আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমাদের আদর্শিক পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র, বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী এবং এশিয়ার দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদরের সন্তান এবং আমাদের পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অত্যন্ত স্নেহধন্য স্নেহের ছোট ভাই আরাফাত রহমান কোকোর আজকে ১০ম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই শীতার্তদের মাঝে বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সহযোদ্ধা সভাপতি, আমাদের এই এলাকার অত্যন্ত বংশীয় একজন লোক, যাকে আমি দীর্ঘদিন চিনি। যখন আমি উত্তরে রাজনীতি শুরু করি তখন থেকে আমি অত্যন্ত একজন মুরব্বী হিসেবে মানি যাকে, সৈয়দ আহমেদ হেলাল ভাই। উপস্থিত আছেন এই এলাকারই সুনামধন্য পরিবারের আরেকজন সন্তান, যার সাথে আমার সম্পর্ক কমপক্ষে 40 বছরের, যাকে আমি দেখেছি ছাত্র রাজনীতি করতে, যাকে আমি দেখেছি যুব রাজনীতি করতে, যাকে আমি দেখেছি এই এলাকার মানুষকে সেবা দিয়ে যেতে। এবং আমি রাজনীতি করি, অনেকের সাথে আমার সম্পর্ক আছে, কিন্তু আমার দেখা মতে সবচেয়ে ভালো মানুষ হিসেবে আমি যাকে সার্টিফাই করতে পারি, আমাদের সেই সুনামধন্য সরকার পরিবারের সন্তান, এই এলাকায় বিভিন্নভাবে তিনি পরিচিত, একজন সমাজসেবক হিসেবে পরিচিত, একজন রাজনীতিবিদ হিসেবে পরিচিত, একজন ভালো মানুষ হিসেবে পরিচিত, একজন জনদরদি হিসাবে পরিচিত। এবং এই অল্প দিন আগে আপনারা দেখেছেন এই এলাকার সকলেই মিলে যাকে নবাব হাবিবুল্লাহ স্কুল অ্যান্ড কলেজ আছে, সেই স্কুল অ্যান্ড কলেজের সভাপতি বানিয়েছেন, একটি কলেজের উন্নয়নের জন্য, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য। যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত উন্নত। সেই গুরুদায়িত্ব যাকে দিয়েছেন ঢাকা মহানগর বিএনপির অন্যতম সদস্য এবং উত্তরা পূর্ব থানার সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, আমাদের অত্যন্ত প্রিয়, অত্যন্ত জনপ্রিয় নেতা আব্দুল সালাম সরকার। উপস্থিত আছেন আমাদের আরেক প্রিয় ভাই, উত্তরা পূর্ব থানার বিপ্লবী আহ্বায়ক। দীর্ঘদিন আমরা একসঙ্গে জেল খেটেছি। যেদিন জেল থেকে বেরিয়ে যাবে সেদিন আমাকে বলতেছে, ভাই আমার এখনো তো একটি জামিননামা আসেনি। আমি বললাম যে আপনাদেরকে জেলে রেখে আমি কিন্তু বাইরে যাব না, আপনারা আমার আগে বের হবেন। তো সেদিন অবশ্যই তার জামিননামা যায়নি, যেতে যেতে বিকাল হয়েছে, সন্ধ্যা হয়েছে এবং আমার আগে বের হয়েছে। তিন তিনটি মামলায় তার সাজা হয়েছে। আমাদের সালাম সরকারেরও সাজা হয়েছিল, সাজা হয়েছে। আমাদের সে অত্যন্ত শ্রদ্ধেয় আমাদের আলম ভাই সহ আমাদের উত্তরা পূর্ব থানার আমাদের কামরুল সবার নাম বলেছে, আমি আর সবার নাম বলে সময় ক্ষেপণ করবো না, আমাদের মা বোনরা এখানে বসে আছে। আমাদের উত্তরা পূর্ব থানার বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, 50 নম্বর ওয়ার্ডের বিপ্লবী সভাপতি লিটন সহ 50 নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং এলাকার মুরব্বিয়ান এবং যারা আয়োজন করেছে আমাদের সেই দুই সহযোদ্ধা কামরুল এবং হীরা, এই দুজনেরই আজকের যে প্রোগ্রামটা করেছে সালামের সহযোগিতায় এবং হেলাল ভাইয়ের সহযোগিতায়, তাদের অবদান সবচেয়ে বেশি আমি মনে করি, তারা অর্গানাইজ করেছে। তো আমাদের সেই কামরুল এবং হীরা সহ আমাদের যে সমস্ত সহযোদ্ধারা এই প্রোগ্রামকে সহযোগিতা করেছেন এবং সামনে বসে আমার এলাকার মুরব্বিয়ান আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা ভালো থাকলে আমরা ভালো আছি। আপনারা জানেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর আজকে ১০ম মৃত্যুবার্ষিকী, সে উপলক্ষে আপনাদের সামনে আসা, আমাদের পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কিছু বার্তা আপনাদের কাছে পৌঁছিয়ে দেওয়া। এই যে আজকে আমরা এখানে এসেছি, আমরা কিন্তু গত ১৬ বছর এখানে আমরা আসতে পারিনি, আমরা কোনো জানাজায় যেতে পারিনি, আমাদের কোনো ব্যক্তি যদি অসুস্থ হয় সেই অসুস্থ রোগীকে আমরা দেখতে যেতে পারিনি, কারণ একটি স্বৈর শাসক এই দেশের জোর করে ক্ষমতায় ছিল। সেই ক্ষমতা তারা কিভাবে এসেছে, সে ২০০৮ সনে যখন একটি পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে, ২০১৪ সনে কি নির্বাচন করেছে আপনারা দেখেছেন, ১৫৪টি সিটে আগেই নির্বাচিত হয়ে গিয়েছে। তাহলে নির্বাচন অবস্থা বুঝতে পেরেছেন। যখন আমরা টিভিতে দেখি সকালবেলা বিভিন্ন সেন্টার দেখাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে কুকুর শুয়ে আছে, সারা মাঠ হাহাকার করছে। এবং ২০১৮ সনে নির্বাচন ছিল ৩০শে ডিসেম্বর, সেই নির্বাচনটা কিন্তু আগের দিন ২৯শে ডিসেম্বর হয়ে গিয়েছে। এবং এই যে লাস্ট ২০০৭-এ যে নির্বাচন হলো ৭ই জানুয়ারি ২০২৫-এ, ২৪-এ, সরি ২০২৪-এ যে নির্বাচন হলো ৭ই জানুয়ারি, একটি ডামি নির্বাচন। এই যে এতগুলো নির্বাচন গেল এবং শেখ হাসিনা যে অপকর্ম করেছে, এই দেশের মানুষ একজনও কিন্তু সেখানে ভোট দিতে পারেনি বা ভোট দিতে যায়নি। আপনারা এখানে কেউ ভোট দিতে যান নাই এবং ভোট দিতে পারেন নাই। এই যে মানুষের একটা হাহাকার ভোট দেওয়ার জন্য, মানুষের অত্যাচার, অন্যায়, অবিচার, এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ ভুলে যায়নি, মানুষ মনে রেখেছে। এবং মনে রেখেছে বলেই কিন্তু এই যে ৫ই আগস্ট একটা দেশের প্রধানমন্ত্রী ছিলেন অনির্বাচিত, একটা দেশের একটা সংগঠনের একটা রাজনৈতিক দলের সভাপতি ছিলেন, তিনি কিভাবে সবাইকে রেখে নিজে পালিয়ে গেল। এই যে এতগুলো অপকর্ম করলো, আপনাদের আমাদের সাথে জুলুম করলো, আপনাদের আমাদের সাথে নির্যাতন করলো, যার কারণে কিন্তু তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, অর্থাৎ নিজের জীবন রক্ষার্থে তিনি পালিয়ে গিয়েছেন। আমরা কি সেরকম শাসন বাংলাদেশে আর চাই? আমরা সেরকম শাসন আর বাংলাদেশে চাই না। আপনি দেখেছেন আমাদের এখানে যারা আছে, সামনে যারা আছে, সকলের বিরুদ্ধে মামলা হয়েছে, হামলা হয়েছে, আমাদের নেতাকর্মী জেল খেটেছে, গুম হয়েছে, খুন হয়েছে, অত্যাচারিত হয়েছে। এবং জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনে আমাদের কতগুলো নেতাকর্মী মারা গিয়েছে, মোট সেখানে প্রায় 1000-এর মতো নেতাকর্মী মারা গিয়েছে, কিন্তু আমাদের বিএনপির 442 জন লোক মারা গিয়েছে। তা আমরা এই যে ছাত্র জনতার আন্দোলনে আমরা যে ফসল পেয়েছি 5ই আগস্ট, আমরা সেই ফসল ইনশাল্লাহ কাজে লাগাতে চাই। বাংলাদেশে আর কোনো ফেসিবাদের জন্ম নেবে না, বাংলাদেশের মানুষ সুন্দরভাবে থাকতে পারবে। এই যে আজকে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমরা এখানে যারা নিম্ন আয়ের মানুষ আছি, আমরা যখন বাজারে যাই, আমরা হয়তো পকেট ভরে টাকা নিয়ে যাই, কিন্তু ব্যাগ ভরে বাজার কিন্তু নিয়ে আসতে পারি না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এই খুনি হাসিনার কারণে, এই অন্যায় অপরাধের কারণে এবং সিন্ডিকেটের কারণে আওয়ামী লীগের সেই সমস্ত সময় থেকে যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হয়েছে, সেটা কিন্তু আজ পর্যন্ত নামেনি। এটা হলো বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আমরা অনুরোধ করব আপনারা আমাদের যে নিম্ন আয়ের লোকগুলো আছে তাদের দিকে তাকান। যে গার্মেন্টসে চাকরি করে, যে সামান্য রিক্সা চালায়, যে গাড়ির ড্রাইভার, তার ইনকাম কি? সেই ইনকাম দিয়ে বাংলাদেশে এখন চলা খুবই দুষ্কর। কাজে আমরা মনে করি এই যে 16 বছর যে অন্যায় অবিচার হয়েছে, এর একটা অবসান দরকার। হাসিনা পালিয়ে গেছে, ফেসিস্টরা পালিয়ে গেছে, কিন্তু সেটার অবসান এখনো হয়নি। আমরা বিশ্বাস করি অল্প সময়ের মধ্যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা একটি সুন্দর নির্বাচন দিবে এবং নির্বাচনে আপনারা যাকে ভোট দিবেন তারাই নির্বাচিত হবে। এবং আমি বিশ্বাস করি জনগণ যদি ভোট দিতে সুযোগ পায়, বাংলাদেশে যতবার জনগণ ভোট দিয়েছে ততবার কিন্তু বিএনপিকে ভোট দিয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে ভোট দিয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দলকে ভোট দিয়েছে, তারেক রহমানের দলকে ভোট দিয়েছে। আগামী দিনেও যদি এলাকার মানুষ, জনগণ যদি ভোট দেওয়ার সুযোগ পায়, অবশ্যই অবশ্যই বিএনপির ধানের শীষকে ভোট দেবে ইনশাআল্লাহ, এটা আমরা বিশ্বাস করি। কারণ বিএনপি মানুষের জন্য কাজ করেছে, অতীতেও কাজ করেছে, বর্তমানে কাজ করেছে। আপনারা দেখেন স্বাধীনতা যুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে এবং নিজের সশরীরে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশে স্বৈরাচারের পতন ঘটিয়েছে। 91 সনে যখন তিনি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন তখন মানুষের সেবা করেছেন। এই আপনাদের এই এলাকার যত উন্নয়ন, আমাদের এই এলাকার যত উন্নয়ন, সমস্ত কিছু হয়েছে কিন্তু 91 দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকারের সময়। এরপরে কিন্তু আর কোনো, এবং 2001 থেকে 2007 এরপরে কিন্তু এই গত 16-17 বছরে একটা ইটের গাঁথনিও কেউ গাঁথেনি রাস্তায়। আজকে আমরা রাস্তায় যদি যাই দক্ষিণখানে, আমরা যেতে পারি না, আমাদের হেঁটে যেতে হয়, আমরা রিক্সায় যেতে পারি না। এখানে যদি কোনো মা বোন অসুস্থ হয়, কোনো মা যদি সন্তান সম্ভাবনা থাকে, তিনি কিন্তু হসপিটালে নেওয়ার জন্য তাদের একটি বিড়ম্বনায় পড়তে হয়, কোনো অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। এটা কেন হয়েছে? এটা হয়েছে এই খুনি হাসিনা যে 17 বছর ক্ষমতায় ছিল, তখন আমাদের এই এলাকায় কোনো উন্নয়ন করেনি, আমাদের এলাকায় কোনো কাজ করেনি। আমাদের এখানে তিনটা রাস্তা আছে, আশকোনার একটি রাস্তা, আজমপুরের একটি রাস্তা আর বেড়িবাঁধের একটি রাস্তা। এই তিনটা রাস্তারও যদি কাজ করতো তাহলেও কিন্তু আমরা এলাকা থেকে মেইন রোড দিয়ে আমরা বের হইতে পারতাম, কিন্তু সেই কাজগুলো তারা করে নাই। সেই জন্য এই এলাকার মানুষ তাদেরকে বিতাড়িত করেছে, তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এদেশের যে অন্যায় অত্যাচার করেছে, বাংলাদেশের যে অবস্থা ছিল, সে বাংলাদেশের মানুষ টাকার উপরে ভাসত। এ কিন্তু খুনি হাসিনা 28 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। এই টাকা যদি বাংলাদেশে থাকতো, আজকে যিনি গার্মেন্টসে চাকরি করেন, যে বেতন পান, তার ডাবল বেতন পেতেন।